আগামী ছাব্বিশ তারিখ সকাল ছয়টায় দেখা হতে যাচ্ছে চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিল বনাম আর্জেন্টিনার। সুপার এল ক্লাসিকোর পরিসংখ্যান দেখুন। দুই হাজার দশ সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত ব্রাজিল ভার্সেস আর্জেন্টিনার হেড টু হেড দেখায় কারা এগিয়ে আছে, চলুন দেখে আসা যাক। দুই দলের ম্যাচ ছিল মোট সতেরোটি, এর মধ্যে একটি পরিত্যক্ত হয়েছে। ষোলোটি ম্যাচের মধ্যে ব্রাজিল জয়ী হয়েছে ছয়টি, আর্জেন্টিনার সাতটি, ম্যাচ ড্র হয়েছে তিনটি। ব্রাজিল গোল হজম করেছে তেরোটি, আর্জেন্টিনা গোল হজম করেছে সতেরোটি। এই দুই দলের বর্তমান পরিসংখ্যান দেখলে আর্জেন্টিনা ব্রাজিলের থেকে যোজন যোজন এগিয়ে। এত এত পরিসংখ্যান এবং সাফল্য পারফরমেন্সের সামনে ডরিভাল জুনিয়রের ব্রাজিল কি আসলেই তাদের সাথে পেরে উঠতে পারবে, নাকি আবারও আর্জেন্টিনার ঘরের মাঠ থেকে পরাজয়ের গ্লানি নিয়েই ফিরে আসতে হবে সাম্বা নাচের দেশ পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিলকে? যদিও ব্রাজিলে রয়েছে ভিনিসিয়াস, রাফিনহা, রদ্রিগোর মতো স্টার খেলোয়াড়, অপরদিকে Argentina Lionel Messi, Lautaro Martinez, দিবালাদের হারিয়ে এখন একটি নতুন দলের মতো। যাই হোক, এমন সমীকরণে আপনি কোন দলকে এগিয়ে রাখবেন কমেন্ট বক্সে তা বলে যাবেন আশা করি।